হ্যালো গাইস, এই যে দেখেন আমার ওয়াচ।
কারণ খাইয়া দায়া লাগাইছে,
এই যে আমি সামনে দেখানোর জন্য আমি পারছিলাম না ভিডিও করতে, তাই এখন ভিডিও করতে পারছি। কিন্তু
আমার কাছে কেন জানি মনে হয় পছন্দ
এখন শুয়ে যাব, চুল খুলে যাচ্ছে, তো চুল খুলে
তোমার আব্বারও খাইতে দেখছিলাম, 10টা 30 গ্যাস।
দেখি। হ্যাঁ,
আমার
এই যে আমার ওয়াচ, এটা এটা কি করা যায় আপনাদেরকে বলবো,
হুম।
আপনি কমেন্ট করে বললেন এটা কি রোবট নাকি ওয়াচ?
নেই খাবেন না।
এটা রোবট নাকি ওয়াচ? এটা ওয়াচ আবার রোবট। দেখবেন আমাকে বিশ্বাস করছেন আপনি, এটা হাতে পড়া যায়, দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখছেন, ও একটা পারতেছি না, একটা ভেঙে গেল, একটা হাতও।
না, এই যে দেখো, এখানে খাইছিলা।
বিশ্বাস করলেন না তো? এই যে দেখছেন আমার ওয়াচ, আবার রোবট হয়ে যাবে, খুলে নিয়েছি। এটা রোবট বানাবো কেমনে? আপনি এটা চিন্তা করছেন, কোনো চিন্তা করার দরকার নেই, কোনোই না। আমি হচ্ছে নাবিয়া কই, আমি কি পারবো না, আমি যেটা চেষ্টা করি আমি পড়ালেখাও পারি, কিন্তু আমি করতে চাই না, করতে চাই না, করতে চাই না। আচ্ছা,
ওয়াও, ওয়াও, জোস তো,
শুধু আপনাদেরকে বলে নাই।
সবার ব্যাগ না,
এটা কোন দিন কিনা দিছে?
অনেক সফট।
সবার ব্যাগ নাকি মনে কিনছে।
এই যে, ও,
হ্যাঁ,
আমার ব্যাগ আর তোমার আম্মার ব্যাগ নাকি সব মাথায়।
কি কি?
এই যে, এই যে,
সবার ব্যাগ নাকি মনে কিনছে ওই যে জান্নাতের আর মুক্তার ব্যাগ, ওদের ব্যাগগুলো একটু ছোট ছোট, মানে ওরা যেরকম একজনদের ব্যাগ।
এই যে আমাদের ওয়াচ বানানো শুরু হয়েছে।
ব্যাগ না তোর মুক্তা নাকি যে মাহফুজ নাকি বলতেছে, তুমি এত ছোট ব্যাগ কিনা, তোমার ভাবির সাথে এটা যায়।
ও মা, এত কথা বলো কে, এত কথা বলো যে।
হ্যাঁ, এটা পানি নাই,
এই যে,
পারে না সকালে
হ্যাঁ,
এই যে আমাদের ওয়াচটা, ওয়াচের এটা
বসা দিয়ে না,
হ্যাঁ,
চেন লেগে মনে হয়।
এখানে
গিফটের জিনিস যায়।
না না, চেন লেগে মনে হয়।
দেখেছেন, এখানে আমার পা দেখাচ্ছি।
সুন্দর ব্যাগটা, অনেক সুন্দর। অনেক সুন্দর।
সবাই
মানে ওরা তো আর অত কিছু দেখে কিনে নাই, ঠিক না? স্বাভাবিক।
এই দেখেন, এই যে ওয়াচ,
চেনগুলো লেগে, চেন লেগে না।
তার সমস্যা না, ভিতরে নষ্ট করতে
আপনারা বলেছেন এটা ওয়াচ না, মানে এটা রোবট না, এটা রোবট আর ওয়াচ বলে।
না, ব্যাগটা অনেক সুন্দর।
আমার।